ভাই, একটা কলার মোচা দে না, তোর বাগানে তো অনেক কলার মোচা।
কি আছে ফাঁকে ফাঁকে কেন?
কলার মোচা খুব বড় বড় কলার মোচা, তাহলে একটা কলার মোচা দে। এ মা, তোর বাগানে মুরগি আসলে কোথা থেকে? তুই কবে থেকে মুরগি পুষিস?
মুরগি তো পুষি তো আরো 3 মাস আগে কেন?
তাহলে একটা মুরগি দে, যা দাম নিবি নিবি, একটা মুরগি ধরে দে তাহলে।
আমি তো 4টা মুরগি আনছি, তো মুরগি তো থাকে।
দে, দিয়ে দে, দিয়ে একটা মুরগি ধরে দে তাহলে।
পয়সা দিবা?
হ্যাঁ পয়সা দিব, যা দাম হয় আমি দিয়ে দিব।
শিওর?
হ্যাঁ শিওর।
আচ্ছা তুমি বসো, আমি
ঠিক আছে, ধরে দে।
টাকা লাগবে কিন্তু 500 কিন্তু। নাও নাও।
ঠিক দে দে।
আরে কি খাইছে রে, পয়সা যদি না দাও সন্ধ্যাকালে
ও
দেখো 500 টাকা কিন্তু দিদি।
তাহলে এটার সাথে আমি আরেকটা এনেছি, দুটোটা একসাথে রান্না করবো। তাহলে চল আমার সাথে।
আচ্ছা দাও।
চল।
রংটা কি দেখছো নি, কত সুন্দর রং।
নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘর উইথ village food চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা আজ নিয়ে আসলাম খাঁটি দেশি মুরগি, দেখুন কি সুন্দর। তা আমি বাটা মশলা দিয়ে আজকের এই মুরগিটা রান্না করব। তো এই মুরগির রেসিপিটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। তা আজকে আমার মুরগিটা কাটার জন্য আমার ভাইকে নিয়ে আসলাম আমার সাথে করে।
এ দাদু, মুরগি দুটো নিয়ে কি করবা?
মুরগি দুটো দিয়ে কি করব তাও চিন্তা করতেছে। আমার দিদি আমাকে ফোন করে বলছিল তোর কলা বাগানে বলে ইয়ে আছে মুরগি। মুরগি ধরলাম, ধরে এখন এই দুটো মুরগি দেশি মুরগি দিদিরে বলবো ঝোল করতে রান্না, ঠিক আছে? দেখ,
তা আজ আমার ভাইকে দিয়ে আমি মুরগি কাটাবো।
আরে রাখ রে রাখ, তোর পাইছি বাগানে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এখন তোমার পালা, এখন বন্ধু তোমার পালা।
তুই তো ভালোই মুরগি কাটতে পারিস ভাই,
আরে বাংলাদেশে যখন ছিলাম না, এ বেশিরভাগ মুরগি আমি ইয়া করতাম,
আমি কিন্তু পারি না মুরগি কাটতে।
দেশি মুরগি তো কোনো ব্যাপার না।
তোর বাগানে কিন্তু অনেক মুরগি ছিল, এগুলো মনে হয় তুই নিজে পুষিস না?
কে জানে কত মুরগি আছে।
কেটে দে,
কাটতেছি রে বোন।
আজকে তোরা তাই মাংস কাটাবো।
হ্যাঁ কোনো সমস্যা নাই। উমা, দেশি মুরগির কিছু বা
কত সুন্দর হয়েছে।
এই দেখো সে কত সুন্দর।
বাড়িতে গিয়ে ওটা কেটে ওটা কিন্তু পরিষ্কার করে নেবে তুই।
হ্যাঁ
আমি এটা এখানে রান্না করে নেব।
আচ্ছা, দেশি মুরগি তো কত সুন্দর কালার।
ছোট ছোট করে পিস করে দাও। আজকে তোর হাতেই মুরগি কাটাবো আমি।
এই যে।
এটুকুই সুন্দর। দেখুন বন্ধুরা, আমার ভাই কি সুন্দর মাংস কেটেছে। মাংসটা আমি এবার ধুয়ে নিব। মাংসটা আমি ধুয়ে নিয়েছি, এবার আমি শিলে মশলাগুলো বেটে নিব। তো দেখুন আমি কি কি মশলা বেটে নিব। এখানে নিয়েছি গোটা জিরে, রসুন, আদা কুচি, গরম মশলা, পেঁয়াজ আর হচ্ছে শুকনা লঙ্কা আর কাঁচা লঙ্কা একসাথে নিয়েছি। তো আমি এই মশলাগুলো এখন বেটে নিব। প্রথমে আমি লঙ্কাগুলো বেটে নিব। তো আমার লঙ্কা বাটা হয়ে গেছে। আমি আদা কুচিগুলো নিয়ে নিলাম। এর সাথে নিয়ে নেব রসুন, একসাথে বেটে নিব। পেঁয়াজটা বেটে নিব। আমি গরম মশলা আর জিরা একসাথে বেটে নিব। দেখুন বন্ধুরা, মাংস রান্না করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি। এখানে নিয়েছি হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, দই, লঙ্কা বাটা, জিরা, পেঁয়াজ, গরম মশলা সব একসাথে বেটে নিয়েছি। আর এখানে একটা টমেটো নিয়েছি আর গোটা একটা পেঁয়াজ কুচি নিয়েছি। তো মাংসগুলো আবার ম্যারিনেট করে নিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, জিরা, মশলা সব একসাথে বেটেছিলাম। দিয়ে দিচ্ছি টক দই, স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি তেল। মশলাটা ভালো করে মেখে নিতে হবে মাংসটার সাথে। তো আমার মাংসটা মাখানো হয়ে গেছে, আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি এতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এতে আমি গোটা জিরা দিয়ে দিচ্ছি আর এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। আমি এই তেলে আমি দিয়ে দিচ্ছি মাংসের পিসগুলো। মাংসটা একটু ভালো করেই কষাতে হবে, নাহলে দেশি মুরগির মাংস তো একটু সিদ্ধ কম হতে যাবে। কারণ আমি কিন্তু প্রেশারে দিব না, অনেকে প্রেশারে দিয়ে মাংসটা সিদ্ধ করে। ঢাকা দিয়ে দিব। আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, আমি এতে একটু জল দিয়ে দেবো। আমি জলটা কিন্তু বেশি দিব না, একটু গেভে গেভে রাখতে হবে। আমার 90%-এর মতন অলরেডি মাংসটা প্রায় হয়ে এসছে। এতে আমি গরম মশলা দিয়ে দেবো একটু। স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি।
আমার মাংসটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। দেখুন কি সুন্দর হয়েছে মাংসটা। মাংসটা হয়ে গেছে, আমি মাংসটা তুলে নিব। কি সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন।
আরে
কোথায় যাচ্ছ দাদু এই শার্ট ধুতি পরে?
ওরে বলিস না রে, আমার দিদি আমার কলা বাগানে গেছিল, আমার চারটা মুরগি ছিল, ওই মুরগিগুলা বাগানে আসছে, পরে বলছে ভাই তোরে এখান থেকে 2 পিস মুরগি দে, তো দিলাম বোন হিসেবে খাবে রান্না করে, সেজন্য বলছে তুই আসিস।
কি রে ভাই, তোর মাজায় কি হয়েছে? লাঠি নিয়ে এসেছিস কেন?
আরে বলো না, ওই তোমার দেশি এ আছে না মোরগ, তোমার দিতে যায় আমি মাথা চুট খাইছি, মনে হয় ইয়া খাওয়া লাগবে ওষুধ এখন আস।
হ্যাঁ বেশ, তাহলে খেয়ে নে, আমার তো রান্না হয়ে গেছে, আমি তোর জন্য বসেছিলাম।
আচ্ছা তুমি বলছো। আরে মা, মাথা অনেক চুট খাইছি।
বস বস, ঠিক আছে, বিকালে খেয়ে নে তো ডাক্তার কাছে যাবি।
মা ও মা, আচ্ছা দিও মা, দাও। ও দেশি মুরগির রান্নাটা খুব সুন্দর হয়েছে কালার।
হ্যাঁ
হ্যাঁ দাও দাও দাও, পেটে খুদে সুসু করে রে। এ মুরগি খাইলে আমার ব্যথা থাকবে না আর।
বেশ, খা তাহলে।
দাও, পয়সা কিন্তু দিতে হবে।
কিন্তু না, আমার একটা কথা আছে এর সাথে, মুরগিটা খেয়ে না তারপরে বলবো, না খেতে বলবো না।
কি কি? আচ্ছা আচ্ছা,
খাওয়া শেষ, পয়সাও শেষ। নে, কেমন হয়েছে দেখ মাংসটা।
দেখি। হরে কৃষ্ণ, আমার মুরগি আমারে খাওয়ায়।
মাংসটা
মাংসটা তো ভালোই হয়েছে, আমার মুরগি আমারে দিছে খাইতে না?
খেয়ে নাও, খেয়ে নাও, তাতে অসুবিধা নেই।
আচ্ছা তুমি আমার দিদি মানুষ, মুরগি চেয়েছ আমার খামারের, ঠিক আছে, খাইনি তো আর অনেক ভালো হয়েছে। ভিতরে কি ক্যালসিয়াম দেশি মুরগি দেখছো? হ্যাঁ
খা খা।
অনেক কষ্ট হয়েছে, সব করে তো ইয়া করছি না, কিন্তু মুরগি তো খাচ্ছি, কিন্তু আমার মনটা ভিতরে আনসান আনসান করে।
কেন
পোষা মুরগি না দিদি।
খেয়ে নে, কিছু হবে না।
আচ্ছা তুমি বলছো আমি খেয়ে নিচ্ছি। মা দাঁত মনে যাবে সবগুলা।
তো বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিও নিয়ে।
হাই।